মহাবিশ্বের ব্যাপার স্যাপারই আলাদা, এর বিশালতার কোনো আন্দাজ করাই মুশকিল। আমাদের পৃথিবীই তো কত বড়, এই ধরিত্রীর বনাঞ্চল, পাহাড়, সমুদ্র এক জীবনে পেরোতে পারে না মানুষ। আর্থ নামক আমাদের এই গ্রহের বাস সৌরজগতে। কল্পনাতেও যদি কোনোদিন মহাবিশ্বের কোনো এক প্রান্তে আমাদের সঙ্গে বহির্জগতের বুদ্ধিমান প্রাণীদের দেখা হয়ে যায়, তাহলে আমাদের ঠিকানায় অবশ্যই উল্লেখ করতে হবে মিল্কিওয়ে গ্যালাক্সির কথা। কারণ আমাদের চোখে বিশাল হলেও বিশ্বজগতের কোলে নেহাতি একটা সাদামাটা তারা সূর্যের বাড়ি এই মিল্কিওয়ে গ্যালাক্সিতেই। এই মিল্কিওয়ে গ্যালাক্সি নিয়েই কৌতূহলের শেষ নেই বিজ্ঞানী মহলে। এর পেটের ভেতর আছে সূর্যের চেয়ে ছোট বা বড় কোটি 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 তারা। আমরা রাতের আকাশে দুধের সরের মতো যে হালকা সাদা আলোর রেখা দেখতে পাই, সেটাই হলো মিল্কিওয়ে গ্যালাক্সি। অসংখ্য নক্ষত্রের সমাবেশেই তৈরি এই আলোক রেখা। সেই 1610 সালে নিজের টেলিস্কোপের সাহায্যে পর্যবেক্ষণ করে গ্যালিলিওই প্রথম বলেছিলেন যে এই আলোর রাস্তা আসলে বহু নক্ষত্রের সমাবেশ। মিল্কিওয়ে নাম এলো কিভাবে? জানা যায় রোমানদের ভায়া লেকটা বা রোড অফ মিল্ক থেকেই মিল্কিওয়ে নামটা এসেছে। আবার প্রাচীন ভারতের জ্যোতির্বিজ্ঞানীদের এই আলোর রেখাকে নদীর ধারার মতো মনে হওয়ায় তার নাম আকাশগঙ্গা। মিল্কিওয়ে ও আমাদের বিশ্ব। 1920-র দশকের শুরু পর্যন্ত বেশিরভাগ জ্যোতির্বিজ্ঞানী মনে করতেন যে মিল্কিওয়ে নিজেই বিশ্ব বা ইউনিভার্স, তাতেই রয়েছে সমস্ত তারা। কিন্তু এডউইন হাবল তার পর্যবেক্ষণে জানান যে মিল্কিওয়ে আসলে এই মহাবিশ্বে বহু বহু ছায়াপথের মধ্যে একটি মাত্র। মিল্কিওয়ে গ্যালাক্সি দেখতে কেমন? কি আছে কেন্দ্রে? আকাশগঙ্গা হলো একটি সর্পিলাকার ছায়াপথ। এর কেন্দ্রে একটি স্ফীত অংশ দেখা যায়। এই গ্যালাক্সির রয়েছে চারটি প্রধান বাঁকানো বা স্পাইরাল বাহু। এই স্পাইরাল বাহুই একটি গ্যালাক্সির নতুন নক্ষত্র উৎপাদনের জায়গা। এর কেন্দ্রে রয়েছে একটি সুপারম্যাসিভ ব্ল্যাকহোল Sagittarius A. আমাদের সৌরজগৎ এবং মিল্কিওয়ের মধ্যে থাকা সমস্ত পদার্থ এই সুপারম্যাসিভ ব্ল্যাক হোলের চারপাশে ঘুরে চলেছে। এর ভর আমাদের সূর্যের প্রায় 4 মিলিয়ন গুণ।
মিল্কিওয়ে গ্যালাক্সি কত বড়? বিজ্ঞানীদের হিসেব অনুযায়ী মিল্কিওয়ে গ্যালাক্সি প্রায় 1 লক্ষ আলোকবর্ষ ব্যাসের এলাকা জুড়ে অবস্থিত। আর এর পেটের ভেতরে আছে প্রায় 400 বিলিয়ন বা 40,000 কোটি তারা। তবে শুধু তারা নয়, সৌরজগতের মতোই মিল্কিওয়েতে কোটি কোটি তারার গ্রহের পরিবার রয়েছে। আর এ থেকেই আমাদের এই বিশাল মিল্কিওয়েতেই সৌরজগতের বাইরেও প্রাণ থাকার জোরালো সম্ভাবনা তৈরি হয়েছে। তবে যে কথা হচ্ছিল, এই গ্যালাক্সি কত বড়? আপনি যদি আলোর গতিতে চলে এমন কোনো মহাকাশ যানে চেপে মিল্কিওয়ে গ্যালাক্সির কেন্দ্র থেকে যাত্রা শুরু করেন, তাহলে প্রান্তে পৌঁছতে লাগবে 1 লক্ষ বছর। তবে মহাবিশ্বের কোলে এ এমন কিছুই বড় ব্যাপার নয়। আমাদের প্রতিবেশী গ্যালাক্সি অ্যান্ড্রোমিডার অবস্থান প্রায় 2,20,000 আলোকবর্ষ এলাকা জুড়ে। আমরা মিল্কিওয়ে গ্যালাক্সির কোথায় আছি? আমাদের গ্রহ যেমন সূর্যের চারপাশে ঘোরে, তেমনি আমাদের সৌরজগৎ মিল্কিওয়ের কেন্দ্রকে ঘিরে প্রদক্ষিণ করে। আর আমাদের সূর্য এর কেন্দ্র থেকে প্রায় 26,000 আলোকবর্ষ দূরে অবস্থিত। আর আমাদের যেমন এক বছর, তেমন গোটা সৌরজগতের এই গ্যালাকটিক কেন্দ্রের চারপাশে একবার ঘুরতে প্রায় 230 মিলিয়ন বছর সময় লাগে। বিশ্ব রহস্যের খোঁজ। গ্যালাক্সি হচ্ছে এমন এক বৃহৎ সুশৃঙ্খল ব্যবস্থা যা তারা, তারাদের মধ্যবর্তী গ্যাস ও ধূলিকণা, পদার্থের চতুর্থ অবস্থা প্লাজমা এবং প্রচুর অদৃশ্য অজানা বস্তু ডার্ক ম্যাটার দিয়ে তৈরি। নাসার বিজ্ঞানীদের মতে আমরা মিল্কিওয়ের বুকে যা কিছু দেখতে পাই তা গ্যালাক্সির ভরের প্রায় 5%। তাহলে বাকিটা এখনো অজানা। তাই তো রহস্য উন্মোচন করতে অঙ্ক কষার বিরাম নেই বিজ্ঞানীদের। ব্ল্যাক ম্যাটার রহস্যের খোঁজে কাজ শুরু করেছে ইউক্লিড টেলিস্কোপ। আসলে আমাদের কাছে বিশাল মনে হলেও মহাবিশ্বের বুকে এক একটা গ্যালাক্সি সে অর্থে খুবই ছোট ব্যাপার। আমাদের মিল্কিওয়ের রহস্য উন্মোচনই পথ দেখাবে বিশাল বিপুল অকল্পনীয় মহাবিশ্ব রহস্যের সন্ধানে।
খোঁজখবরে এই ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। সমাজ সংস্কৃতি থেকে বিনোদন বা লাইফস্টাইলের নানা বিষয় নিয়ে নানা তথ্য থাকছে খোঁজখবরের ছোট ছোট ভিডিওতে। যারা এইরকম আরও ভিডিও পেতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।